আসসালামু আলাইকুম, আমি সোহানা, Bangladeshi Blogger Sohana চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে শুভ সকাল। বেশ অনেক বেলা হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে একটু জানালা পাশে বসলাম, আর এখানে কি সুন্দর বাতাস বইছে, গাছের পাতা নড়ছে, আমার না খুব ভালো লাগে। এখানে অনেক ধরনের ফলের গাছ আছে। এখানে একটা সবেদা গাছ, তারপরে হচ্ছে আম গাছ, বিভিন্ন ধরনের আম গাছ, তারপরে হচ্ছে এক ধরনের ফুল, সে ফুলটার নাম জানি না, হলুদ ফুল, খুব সুন্দর লাগে। এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর হচ্ছে এখন আমি হচ্ছে উঠে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের কাজ, সকালবেলা উঠে নাস্তা তৈরি করতে হবে, ঘর গুছাতে হবে, সারাদিন কি রান্না করব, কিভাবে কি করব, সেটাই ভাবতেই সময় লাগে এক দেড় ঘন্টা। এই তো আমার বেডরুমটা আমার গুছানো হয়ে গিয়েছে। এখন কি রান্না করব সেটাই ভাবছি। তো ফ্রিজে থেকে মাছটা বের করে নিচ্ছি। কি থেকে কি করব সেটাই বুঝতে পারছি না। আর আমি একটা কাজ করি, আমি অনেকগুলো হচ্ছে শাক আছে না, শাক কিনে তারপরে হচ্ছে আমি ফ্রোজেন করি, তাহলে হচ্ছে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব ধরনের শাক কিন্তু ফ্রোজেন হয় না, মানে হচ্ছে কলমি শাক, কলমি শাক ফ্রোজেন করতে গেলে একদম গলে যায়, সেটা আমি পারি না কলমি শাকটা। তো এখানে হচ্ছে আমি মাছগুলো ভিজিয়ে দিচ্ছি। আমি মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আমি হাঁটতে গিয়েছিলাম, তো হচ্ছে বেশ অনেকক্ষণ হেঁটে তারপরে আসার সময় আমি হচ্ছে একটু বাজার করে নিয়ে আসছি। বলেছিলাম না আমি শাক ফ্রোজেন করি, সেইটাই এখানে হচ্ছে পুঁই শাক কিনে নিয়ে আসছি। আর এটা হচ্ছে হেঁচি শাক আমি বলি, জানি না আপনারা কি বলেন। তো আর এখানে হচ্ছে বরবটি। এই ফাঁকে আমি হচ্ছে ক্যামেরা অফ করে পুঁই শাক আর হচ্ছে হেঁচি শাক সব কিছু কেটে নিয়েছি। পুঁই শাক ধুয়ে আমি হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে পোয়া মাছ, এখানে হচ্ছে আদা, বেশ অনেক দিন ধরে আদা এনে রেখেছিল, আমি সময়ের অভাবে আদা কাটতে পারিনি। তো আদা ধুয়ে আমি হচ্ছে কেটে ফ্রিজে রেখে দেবো ডিপে। তারপর আরেকদিন হচ্ছে রসুন বের বের করে তারপরে বেছে তারপরে সেটা একবারে ব্লেন্ডার করে নেব। আমি একটা টিপস বলি, এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তো বলছি, এখানে হচ্ছে আমি তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, এখানে হচ্ছে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি পুঁইশাক দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে আমি পুঁইশাক ঝোল ঝোল টাইপের তরকারি রান্না করছি।
ও যে কথা বলছিলাম, আমি আদা সবাই ছুলে নেন, সেটা আমি ছিলে নিই না, কারণ হচ্ছে আমি ছিলকা সহই ব্লেন্ড করে নিয়ে নিই, কারণ ছিলকাটাও তো ঝাল ঝাল আদাই তো, তো এর জন্য আমি ছিলি না। আর হচ্ছে রসুন, যেটা আমার আম্মুকে দেখি, রসুন ভিজিয়ে রেখে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আপনার হচ্ছে পানিটা ভালোভাবে ছেঁকে নেবেন যেন পানি না থাকে। তারপরে হচ্ছে সেটাকে পলিথিনে করে আপনি ঢিপে রেখে দেবেন বেশ কিছুদিন, একদিন রাখলেই হবে। তো আমি অনেক দিন ধরে এইভাবে রেখে দিয়েছিলাম, তো সময় যেটা বললাম সময় পাই না, তার জন্য করা হয়নি। তো ওইটা বের করব, বের করে আপনি হচ্ছে বরফটা একটু হালকা পানিতে ভিজিয়ে রেখে রসুনগুলো তারপরে হাত দিয়ে এমনি আপনি জাতা দিলে রসুনগুলো বের হয়ে যাবে। এমনি যেমন আমরা রসুন দোকান থেকে কিনে আনলে খোসা ছড়াতে যে কষ্টটা, ওটা কষ্ট হয় না। তো আমি ওইভাবে করে আম্মুর কাছ থেকে শিখে এই পদ্ধতি আমি এখন এইভাবে হচ্ছে রসুন ছিলে রাখি, আর রসুন ছিলে ব্লেন্ডার করে রেখে দিই একসাথে। তো যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমি আরেকটা, ও এই বরবটি জানেন আমার কাছে কত করে কেজি চেয়েছিল, পঞ্চাশ টাকা কেজি। তো আমি আধা কেজি নিয়ে আসছি, আধা কেজির একটু বেশি নিয়ে আসছি তিরিশ টাকা দিয়ে। তো বেশ কিছুদিন খেতে পারবো। তো আমি একবার এভাবে দিয়ে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। আর এক হচ্ছে আমি এভাবে রান্না করতেছি খুব তাড়াতাড়ি করার জন্যে। আগে পেঁয়াজ ভাজবো, তারপরে সব কিছু দিয়ে কষিয়ে রান্না করব। এর থেকে ভালো একবারে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখান থেকে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে, আমার সব কিছু ভাজা হয়ে যাবে, মানে রস ইয়ে কী বলে এটাকে, হলুদ মরিচ সব একসাথে তরকারিটা কষানো হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে এভাবে আমি ঢেকে রেখে দেব। আর হচ্ছে অনেকদিন পর ভিডিও দিয়েছি, আশা করব সবাই দেখবেন। আর আমি নেক্সট টাইম থেকে এখন থেকে চেষ্টা করব রেগুলার বিয়ে ভিডিও দেওয়ার জন্যে। আর হচ্ছে আমি মরিচগুলো এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি। আর বরবটি এভাবে ভাজে আমার ভীষণ ভালো লাগে। কারা কারা এভাবে বরবটি বাজে খান জানাবেন কমেন্ট সেকশানে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। এই যে আমার ফাইনাল ভাজি লুক, বোঝা যাচ্ছে আমি যে একবারে সব কিছু দিয়েছি, সুন্দর হয়েছে না অনেক? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।